বিয়ের মরশুমে আনন্দময়ী জুয়েলার্সে আসবো না সেটা তো হতেই পারে না, না? গোল্ডের কিন্তু বেড়ে চলেছে দুমধুম করে, চুয়াত্তর হাজার পঁচাত্তর হাজার চলছে গোল্ডের দাম। তাতে কি আছে, তোমাদের জন্য কিন্তু আছে আনন্দময়ী জুয়েলার্স, যেখানে কিন্তু তোমরা মাত্র পাঁচশো ছশো টাকা থেকেই পেয়ে যাবে সোনার আইটেম। আর তোমরা তো জানো আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু গিফটের পর গিফট। আজকে একটা বিয়ের জন্য একটা আর কি কি বলবো তোমাদের, একটা পুরো শোরুম সাজিয়ে নিয়ে বসে আছি আজকে আমি। শুধু বিয়ের জন্য নয়, তোমরা যারা গিফট করতে চাইছো বিয়ের কনেকে একদম লাইট ওয়েটে, তাদের জন্য আজকের ভিডিওটা হবে একটা বেস্ট ভিডিও। কারণ তোমাদের মাত্র বলতে পারো পকেট বাজেটে তিন চার হাজার টাকার মধ্যে দেখাবো বিয়ে বাড়িতে গিফট করার জন্য কিছু আইটেম। আর এই আইটেমগুলো শুধু এমন না যে তিন হাজার টাকার মধ্যে ইয়াররিং বা পেন্ডেন্ট, তোমরা কিন্তু তিন চার হাজার টাকা মানে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে কিন্তু সুন্দর পলা বাঁধানো, পলার মধ্যে শাখা বাঁধানো, আর তার সাথে কিন্তু সুন্দর সুন্দর একদম পুঁথির চোকার, যেগুলো কিন্তু তোমাদের বাজেট পাঁচ হাজার টাকা থাকলেই চলে আসবে। তবে আর দেরি নয়, তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারো তোমরা আনন্দময়ী জুয়েলার্সে। আর ফোন নাম্বারটা তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, একটু ফোন তুলতে হয়তো দেরি হতে পারে, কারণ প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়। আমি অলরেডি দু ঘন্টা ধরে ওয়েট করেছি এত কাস্টমারের ভিড় ফাঁকা হওয়ার জন্য। তো এই জন্য একটু তোমরা হোয়াটসঅ্যাপ করবে যদি তোমরা ফোনের রেসপন্স না পাও। আর অ্যাড্রেসটা তার আগে বলে দিই, তোমরা যে যেখান থেকেই আসো, তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসো, তোমরা প্রথমে কিন্তু বনগাঁ লোকাল ধরতে পারো। শিয়ালদা থেকে বনগাঁ থেকে নেমে কিন্তু বনগাঁ বাস স্ট্যান্ড একদম হসপিটালের সামনে বাস থাকবে, সেই বাস ধরে কিন্তু মামুদপুর বাজার চলে আসতে পারবে। এছাড়াও তোমরা যদি কেউ শান্তিপুর গেটে ওই দিক থেকে আসো, তবে তোমরা রানাঘাট আসবে, রানাঘাট থেকে কিন্তু বনগাঁ ট্রেন ধরে আকাইপুর স্টেশনে নেমে একটা অটোতে চলে আসতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে, আর অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে ভিজিট করবে। আজকের কালেকশানে প্রথমেই তোমাদের দেখাবো গিফট করার জন্য কিছু আইটেম, সোনার গয়না, যেটা তোমরা সবাই ভাবো যে আকাশ ছোঁয়া দাম, সেই সব সোনার গয়নার আইটেম তোমাদের দেখাবো আমি, যেগুলো কিন্তু মাত্র চব্বিশশো পঁচিশশো টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে। তো প্রথমে তোমাদের দেখাবো কিন্তু তোমাদের পছন্দের জিগজ্যাগ পেলা পলা। জিগজ্যাগ পলা একটু কাছে আনবে ক্যামেরাটা, দেখো এত পরিমাণে স্টক কিন্তু সাজিয়ে নিয়েছি, দেখো এত স্টক, যেগুলো কিন্তু তোমরা স্টার্টিং প্রাইস তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এত স্টক পেয়ে যাবে তোমরা, তোমাদের প্রত্যেকের হাতের মাপের পেয়ে যাচ্ছ। দেখো এত সুন্দর সুন্দর স্টক, আর এরকম বরফি বরফি ছাপা আছে, আবার কিন্তু নাক ফুলের মতো ছোট্ট ছোট্ট করে প্রিন্ট করা আছে। এই সুন্দর কালেকশানগুলো তোমাদের আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে কিন্তু মাত্র চব্বিশশো পঁচিশশো টাকা থেকে তিন চার হাজার টাকার মধ্যে। তো প্রচুর কালেকশান আছে, কাউকে ফিরে যেতে হবে না। আর এই সমস্ত কালেকশানগুলো কিন্তু অনলাইনেও তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো একদম লাইট ওয়েট একটা কালেকশান তোমাদের দেখাই। দেখো মাত্র দুশো কুড়ি মিলির মধ্যে কালেকশানটা চলে আসবে। দেখো যাতে সবাই নিতে পারে, দুশো কুড়ি মিলির মধ্যে তোমরা কিন্তু এক জোড়া পলা পেয়ে যাচ্ছ। দেখো দুশো কুড়ি মিলির মধ্যে এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চব্বিশশো টাকার মধ্যে। চব্বিশশো টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু যথেষ্ট বড়, দেখো মোটামুটি এটা কিন্তু সাতাশ মাপে চলে আসবে। যাদের হাত বড় তাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। যদি কেউ মনে করো যে একটু আমি হেভি ওয়েটে নেবো, একটু সামান্য, দেখো চারশো ষাট মিলি, দেখো চারশো ষাট মিলির মধ্যে এরকম বরফি বরফি স্কোয়ারের কিন্তু ডিজাইন চলে আসবে। আর কালারের কিন্তু ভ্যারাইটিস আছে, কোনোটা রেড একদম, কোনোটা কিন্তু চেরি রেড আছে। আর যাদের হাত আমার মতো একটু দেখো সরু, তাদের জন্য এই কালেকশানটা ভীষণই সুন্দর কালেকশান, একদম লাইট ওয়েটের মধ্যে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি পঁচিশশো টাকা থেকে চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে বাজেট থাকলে পেয়ে যাচ্ছ। তো দেখো আরও একবার দেখিয়ে দিই কালেকশানগুলোর স্টক। দেখো প্রচুর স্টক আছে এখানে। পার্টিকুলারলি আর আমি প্রত্যেকটা দাম বলছি না, কারণ তোমরা এর মধ্যে বুঝেই গেছো যে মোটামুটি এই সমস্ত কালেকশানগুলো তোমাদের আনন্দময়ী জুয়েলার্স কিন্তু এই দামে দিয়ে দিচ্ছে। আর এত সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারো। অনেকেই দেখি কমেন্ট করো দিদি সিওডি হবে, সিওডি হবে। যেই সব সিওডি দিতে পারবে সেই শপের নাম কিন্তু আমি বলেই দিই ভিডিওতে। তো এই সব কিন্তু তোমাদের সিওডি দিচ্ছে। তোমাদের কালেকশান তোমাদের বাড়ি পৌঁছে যাওয়ার পরেই কিন্তু তোমরা তোমাদের এর মূল্য দেবে। তো এত সুন্দর জিগজ্যাগ পলা দেখিয়ে দিলাম, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে মাত্র পঁচিশশো টাকা স্টার্টিং প্রাইস থেকে। তো দেখো কালেকশানগুলো আরও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চওড়া নিতে পারো বা তোমরা সরু পড়তে চাইলে কিন্তু সরু নিতে পারো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই চলে আসছে দুশো মিলি, তিনশো মিলি, চারশো মিলি সামথিংয়ের মধ্যে, মোটামুটি পাঁচশো মিলির কমে তোমরা কিন্তু এই সুন্দর জিগজ্যাগ পলার কালেকশানগুলো পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে। এত সুন্দর পাঁচ পাতার নেকলেস কিন্তু তোমরা পেয়ে যাবে মোটামুটি সাত হাজার টাকা থেকে। তোমরা কিন্তু বিয়ের জন্য এগুলো গিফট আইটেমের হিসাবে খুব পছন্দ করো। মোটামুটি নশো মিলি থেকে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো চলে আসছে। দেখো এটা কিন্তু বরফি স্কোয়ারে আছে, দেখো স্কোয়ারের মতো নিচে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দের ক্রিস্টাল নিতে পারো, যেহেতু বিয়ে পারপাস গিফটের জন্য এগুলো চলে, সেই জন্য কিন্তু এটা মেরুন ক্রিস্টালের ওপর রাখা হয়েছে। তো এত সুন্দর কালেকশানটি সাত হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। তোমাদের আরও কিছু এইরকম ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আরও একটি তোমাদের দেখাচ্ছি এরকম ক্রিস্টালের নেকলেস, দেখো এইরকম ডিজাইনের পেয়ে যাবে। এগুলো কিন্তু মোটামুটি সাত হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আমি বলে দিচ্ছি কতটা ওয়েট আছে এটার। দেখো এক গ্রামেরও কমে নশো আশি মিলিতে, নশো আশি মিলিতে তোমরা কিন্তু এই সুন্দর কালেকশানটি পেয়ে যাবে। মোটামুটি কিন্তু এগুলো সাত হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে। আরও একটি সুন্দর তোমাদের কিন্তু আমি লাভ মোটিভের ডিজাইন দেখাচ্ছি। দেখো এইরকম লাভ মোটিভ কিন্তু বিয়ে পারপাস চলে, এরকম পান মোটিভ বা লাভ মোটিভ তোমরা যাই বলো, এরকম উজ্জ্বল দেখো চকচক করছে, দারুণ সুন্দর ছিলের কাজ করা ডিজাইনগুলো। এই সুন্দর কালেকশানটাও কিন্তু তোমরা নশো মিলি অ্যাপ্রক্সিমেট থেকে পেয়ে যাবে। দেখো নশো দশ মিলি এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ নশো দশ মিলির মধ্যে। এটিও কিন্তু মোটামুটি সাত হাজার টাকা অ্যাপ্রক্সিমেট থেকে শুরু হয়ে যাচ্ছে।
একটা টাই চেন টাইপের তোমাদের আমি কিন্তু সুন্দর চাটাই নেকলেস দেখাচ্ছি। দেখো এরকম সুন্দর একটা প্রজাপতি আছে আর এইরকম কিন্তু ফুল করা আছে। এটা একটু অন্যরকম ইউনিক কালেকশন। দেখো এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু দু গ্রামে পেয়ে যাচ্ছ। যারা একটু ইউনিক পড়তে চাও, একটু দেখাচ্ছি তোমাদের যে এটা পরলে ঠিক কেমন লাগে। দেখো এইরকম টাইপসের লাগবে এটা পরলে, দু গ্রামের মধ্যে কালেকশনটা চলে আসবে। এটা একটু ইউনিক কালেকশন, যারা একটু অন্যরকম পড়তে চাও শাড়ির সাথে একটু ইউনিক কিছু, তাদের জন্য এই কালেকশনটা। দেখো দু গ্রামের মধ্যেই সুন্দর টাই চেন টাইপের তোমরা কিন্তু ক্রিস্টালের বা চাটাই নেকলেস যাই বলো এরকম কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র সাড়ে তিন হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমাদেরকে এমন সুন্দর কিন্তু পলার ব্রেসলেট দিয়ে দিচ্ছে আনন্দময়ী জুয়েলার্স। তোমরা যদি একটি নিতে চাও তোমরা কিন্তু সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানগুলো। যদি তোমরা মনে করো যে আমরা এক জোড়া এক পেয়ারে নেবো, তবে কিন্তু আট সাড়ে আট হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। বিয়ের জন্য অনেক কেনাকাটাই কিন্তু আমরা ভাবি যে এত বাজেট সম্ভব হচ্ছে না, তো তাদের জন্য বলবো একটা বেস্ট জুয়েলারি শপ হবে আনন্দময়ী জুয়েলার্স, যেখানে কিন্তু এরকম ব্রেসলেট পলা তোমরা মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে সবার মাপের হাতের অ্যাভেলেবেলে পেয়ে যাচ্ছ। তো চলো তোমাদের আমি কয়েকটার ওয়েট বলে দিচ্ছি, আর প্রাইস তো বললাম সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে একটা পেয়ে যাবে, আর এক জোড়া নিতে গেলে কিন্তু আট হাজার টাকার মধ্যে চলে আসবে। তো দেখো প্রত্যেকটা কালেকশান কিন্তু হলমার্কের এইচ ইউআইডি ইনক্লুডেড। দেখো আর ট্যাগ তো তোমরা দেখলেই এরকম সুন্দর ট্যাগও করা আছে, এখানে কিন্তু এইচ ইউআইডি লেখাও পাবে তোমরা। এই যে তো দেখো এরকম সুন্দর কালেকশান এক জোড়া, ভাবাই যায় না, এক জোড়া কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আটশো মিলিতে, মোটামুটি চারশো মিলিতে। তোমরা যদি কাউকে গিফট করতে চাও এরকম একটিও কিন্তু গিফট করতে পারো। দেখো এরকম একটিও তোমরা কিন্তু গিফট করতে করতে পারো, একটা পরলেও কিন্তু খারাপ লাগবে না, একদম ভরাট কাজের, পুরো ভরাট কাজের এরকম সুন্দর একটা কলকা পেয়ে যাচ্ছ। এমনকি পেছনেও কিন্তু এরকম সুন্দর ছোট্ট ছোট্ট করে ডিজাইন পেয়ে যাচ্ছ। মোটামুটি লাইট ওয়েটে যতটা বানানো যায় ততটাই কিন্তু সুন্দর করে বানানো হয়েছে। এই সুন্দর কালেকশান তোমরা একটা নিতে চাইলে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, আর এক জোড়া কিন্তু আট হাজার টাকার মধ্যে মোটামুটি চলে আসবে। আরও একটি কালেকশান দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের এই যে দেখো এইরকম সুন্দর একটু ইউনিক কালেকশানটা, এরকম দেখো ধানের শীষ টাইপের কিন্তু পাতা পাতা করা আছে। এইগুলো তোমরা এক জোড়া নিতে পারো, পরলে কিন্তু হাতটা ফুল কভারেজ দেবে, মনেই হবে না এত লাইট ওয়েটে পেয়ে যাচ্ছ। এটি কিন্তু চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি দু গ্রামের মধ্যে। আরও একটি লাইট ওয়েটের কালেকশান দেখাচ্ছি, যাদের হাতের মাপ বড় তারা কি এই কালেকশানগুলো এত লাইটে ওয়েটে পাবে না? তেমন কোনো কারণই নেই, কারণ দেখো মাত্র সাতশো মিলিতে, দেখো মাত্র সাতশো ষাট মিলিতে, সরি মাত্র সাতশো ষাট মিলিতে তোমরা এক জোড়া পেয়ে যাচ্ছ এই কালেকশানটি। দেখো এক জোড়া, তো দেখো সাতশো ষাট মিলিতে এটা পেয়ে যাচ্ছে। আমি দামটি কিন্তু এই সুন্দর কালেকশানটা ছ হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, ছ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। মোটামুটি একটা তোমরা কিন্তু তাহলে বললাম যেমন সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছ। তো এইরকম সুন্দর একটি কালেকশান তোমরা কিন্তু সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, আর তোমাদের প্রত্যেকের হাতের মাপ কিন্তু অ্যাভেলেবেল এখানে রয়েছে। দেখো এই আরও একটি কালেকশান দেখাচ্ছি, পুরো জাবদার ঠাসা ওয়ার্কের কালেকশান, এক গ্রাম দুশো ষাট মিলিতে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানগুলো।
আরও একটি কালেকশন দেখাচ্ছি তোমাদের, একই কালেকশন অনেকগুলোই দেখাচ্ছি কারণ কেউ কিন্তু ফিরে যাবে না, একটা দুটো না, প্রচুর স্টকে আছে। তো দেখো আটশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ আটশো চল্লিশ মিলির মধ্যে। তো মোটামুটি একই ডিজাইনের কয়েকটা তোমাদের দেখিয়ে দিলাম কালেকশন। কালেকশন তো এখানে ভুড়ি ভুড়ি আজকে আমি সাজিয়ে নিয়েই বসেছি তোমাদের জন্য। তো যারা একটু এক্সেপশনাল কিছু অন্য কালার পরতে চাও তাদের জন্য দেখাচ্ছি। দেখো অনেকেই আছো যে রেড অনেকে পরতে চাও না, তো তাদের জন্য কিন্তু এরকম মেরুন, এটা কিন্তু ব্ল্যাক নয়, মেরুন কালার। তো এই মেরুন কালারটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক একটি পাঁচশো মিলির মধ্যে, এক জোড়া তোমরা কিন্তু এক গ্রামে পেয়ে যাচ্ছ। দেখো পাঁচশো মিলির মধ্যে এরকম সুন্দর পেয়ে যাচ্ছ তোমরা এক একটি। তোমরা তোমাদের পছন্দ মতো একটি বা এক জোড়া তোমরা যেরকম নিতে চাও নিতে পারো। নেক্সট আরও একটি দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু একটু ঠাসা ওয়ার্ক করা, মানে লাইট ওয়েটের মধ্যে ঠাসা ওয়ার্ক করা হয়েছে সাতশো পঞ্চাশ মিলির মধ্যে। এখানে দেখো তোমরা দেখতে পাবে এখানে কিন্তু এইচ ইউআইডি ট্যাগও আছে, আর এরকম পুরোটা কাভার করা আছে। এই সুন্দর কালেকশানটি তোমরা কিন্তু মোটামুটি এই বাজেটে পেয়ে যাচ্ছ। তো চলো এতগুলো কালেকশান তো তোমাদের দেখালাম, প্রত্যেকটা আর আমি দেখাচ্ছি না ইন্ডিভিজুয়ালি। তো এই সুন্দর কালেকশানগুলো কিন্তু তোমরা মোটামুটি বলেই দিলাম সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটি পেয়ে যাচ্ছ, এক জোড়া কিন্তু সাড়ে ছ হাজার টাকা বা ছ হাজার টাকায় মোটামুটি চলে আসছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। এবার তোমরা যদি চাও একটু হেভি ওয়েটের, সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দেবো। তো মোটামুটি যাদের বাজেট ছ হাজার সাত হাজার টাকা তারা কিন্তু এরকম এক জোড়া পেয়ে যাচ্ছ। তো আরও কিছু দেখাচ্ছি, দেখো এখানে প্রচুর স্টক আছে, দেখো আরও কয়েকটি কালেকশান দেখাচ্ছি। দেখো আরও কিছু তোমাদের কালেকশান দেখাচ্ছি, এগুলো কিন্তু একটি করেই পেয়ে যাচ্ছ তোমরা। প্রত্যেকটারই কিন্তু লাইট ওয়েট, পাঁচশো মিলি, ছশো মিলি, তিনশো মিলি, এরকম কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে। আর একটা ব্ল্যাক দেখাচ্ছি, যারা ব্ল্যাক পরতে পছন্দ করো তাদের জন্য এই কালেকশানটা। এটা কিন্তু বড়, বেশ পঁচিশ মাপের কালেকশান আছে। যারা ব্ল্যাক চাইছো তাদের জন্য এই কালেকশানটা। দেখো পাঁচশো সত্তর মিলিতে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। তো এগুলো কিন্তু মোটামুটি সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকার ভেতরে চলে আসছে। যেগুলো পাঁচশো মিলি মতো সেগুলো কিন্তু চলে আসছে পাঁচ হাজার টাকার মধ্যে। তো এরকম প্রচুর স্টক আছে, তাই আমি আর ইন্ডিভিজুয়ালি আর তোমাদের দেখালাম না। তোমরা বুঝতেই পারছো যে এরকম লাইট ওয়েটের কালেকশান নিতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে ভিজিট করতে হবে। আচ্ছা, কিছু ভিডিও তো দেখিয়ে দিলাম, বাকি কালেকশানগুলো দেখানোর আগে বলে দিই, আজকের কিন্তু গোল্ড রেট আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর তোমাদের কিন্তু পঞ্চাশ টাকাটা ডিসকাউন্ট দেওয়া হবে, পঞ্চাশ টাকাটা ধরাই হয় না এখানে। তো তোমরা জানো যে এখন বিয়ের সিজন, তাই একটু কিন্তু গোল্ড রেট বেড়ে চলেছে। তো তোমরা যেদিন আসবে সেদিন যদি গোল্ড রেট কিছু বেড়ে যায় বা কিছু কমে যায় তোমরা সেই অনুযায়ী পে করবে। তো দু একশো টাকা এদিক ওদিক কিন্তু হতেই পারে। পূর্ব কিছু শাখার আইটেমে চলে এসেছি এবার আমি।
বিয়ের ব্রাইডের জন্য বলো বা গিফটের জন্য বলো, সব রকম শাখার আইটেম এখানে তোমরা পেয়ে যাবে। দেখো হেভি থেকে লাইট ওয়েট সব রকম। তুমি নিজে ব্রাইড হলে তো কোনো কথাই নেই, নিতেই পারো এই কালেকশানগুলো। আর যদি মনে করো যে আমি কাউকে গিফট করবো একদম কম বাজেটের মধ্যে, সেটিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এই সুন্দর শাখাগুলো তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে আমি কয়েকটা তোমাদের ওয়েট বলে দেবো, প্রাইস বলে দেবো। তো প্রথমেই তোমাদেরকে আমি সবচেয়ে লাইট ওয়েটের কিছু শাখা দেখাবো আর একটা কঙ্কন টাইপের শাখা দেখাবো। আজকে কিন্তু আমি একদম কালেকশন সাজিয়ে নিয়ে বসে আছি তোমাদের জন্য। দেখছোই তোমরা এখানে নেকলেস থেকে, কানবালা থেকে, তোমরা কিন্তু সীতাহার থেকে যতদূর চোখ যায় শুধু গয়না আর গয়না পেয়ে যাচ্ছ। তো চলো বাকি কালেকশনগুলো দেখাবো। প্রথমেই তোমাদের কিন্তু সুন্দর শাখার কিছু কালেকশন দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের দেখাবো কিছু পাতের পেটির শাখা। দেখো এইরকম সুন্দর পাতের পেটির শাখা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো যেগুলো কিন্তু তোমরা এক জোড়া মোটামুটি এক গ্রামেরও কমে পেয়ে যাবে। এগুলো কিন্তু এক জোড়া এক গ্রামেরও কমে চলে আসবে। দেখো এই যে মিডিলের শাখাটা আছে মাত্র নশো মিলিতে, নশো নব্বই মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর শাখা জোড়া তোমরা পেয়ে যাবে কিন্তু নশো নব্বই মিলিতে। মোটামুটি এই সুন্দর কালেকশানগুলো তোমরা সাত হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। আর পরলে এইরকম লাগবে। দেখো অনেকে সরু পরতে পছন্দ করো, অনেকেরই মোটা শাখা আছে, বিয়ের শাখা আছে, তো তারপরেও কিন্তু অনেকে রেগুলার ইউজ করার জন্য এরকম লাইট ওয়েটের শাখা পছন্দ করো। তো তাদের জন্য এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি সাত হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে। এইরকম আরও কিছু শাখা তোমাদের দেখিয়ে দেবো যেগুলো কিন্তু সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো একটা তো আমি দেখিয়ে দিলাম সাত হাজার টাকার মধ্যে পাবে। এইরকম কিছু ডিজাইনও তোমরা পেয়ে যাবে। দেখো এইরকম দেখো একদম পাতের ওয়ার্ক করা ডিজাইন। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এক গ্রাম ষাট মিলি, এক গ্রাম ষাট মিলির মধ্যে এই রকম চওড়া ডিজাইন হবে। দেখো এক গ্রাম ষাট মিলির মধ্যে অপূর্ব সুন্দর। দেখো ম্যাডের ওপরে একদম দারুণ সুন্দর চিলের কাজ করা। এখানে অর্ধেকটা একটা ডিজাইন আছে, এখানে কিন্তু আরও অর্ধেকটা অন্য ডিজাইন আছে। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইনে তোমরা পেয়ে যাবে। কালেকশন কিন্তু অফুরন্ত আছে এখানে, মোটামুটি যে কটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু শাখার ডিজাইনের ওপরে তোমরা ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। দেখো এইরকম শাখার ডিজাইন তোমরা পেয়ে যাবে। দেখো শাখার এরকম কলকা কলকা টাইপের শাখা পাবে বা প্লেন শাখা পাবে, তোমরা যেই রকম চাও নিতে পারো। তো এখন যেটা আমি দেখাচ্ছি এরকম সুন্দর শাখা তোমরা এক গ্রামে পেয়ে যাচ্ছ। দেখো আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ hallmarking stamp, symbol, six digit code সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সে। যাদের হাতের মাপ বড় তাদের জন্য কিন্তু কালেকশান রেখেছে আনন্দময়ী জুয়েলার্স। এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা মোটামুটি যাদের হাত পঁচিশ সাইজের তাদের জন্য। দেখো এরকম একটা বড় গোল শাখা, আর শাখার পিওরিটির কথা কিছু বলার নেই, শাখাগুলো কিন্তু যথেষ্ট গোল, একদম মিডিলের শাখা, সুন্দর শাখা। তো সাত হাজার টাকার মধ্যে এরকম সুন্দর শাখা পেলে তো খুশি করার কথা। আর তার সাথে যখন তোমরা প্রতিটি কেনাকাটার উপরে ইনস্ট্যান্ট কিছু না কিছু উপহার বা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে চলেছো, তখন কিন্তু একবার অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে তোমরা ভিজিট করো। নেক্সট আরও একটি কালেকশান দেখাচ্ছি। দেখো এইরকম দেখো গোল টাইপের শাখা পাবে, এরকম সুন্দর ডিজাইন পাবে। দেখো নশো পঞ্চাশ মিলি, নশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাচ্ছ। মোটামুটি এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু কিছু টাকা এদিক ওদিক হতে পারে, কারণ গোল্ডের যা চলছে। তোমরা ফোন করে একবার আসবে বা তোমরা কিন্তু এই সুন্দর কালেকশানগুলো হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের আমি তিনটে নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কারণ আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু অনবরত প্রচুর কাস্টমার আসে। তো তোমরা কোনো না কোনো একটাই ফোন করবে, যদি একটা না পাও তোমরা অন্যটাই করবে বা হোয়াটসঅ্যাপ করবে, একটু সময় নেবে। আর সবচাইতে ভালো হয় তোমরা যদি শপে চলে আসতে পারো, কারণ এখানে চলে আসলে তোমরা তোমাদের পছন্দের কালেকশানগুলো কিন্তু দেখে নিতে পারবে। এই দেখো এইরকম টাইপের কালেকশান, কত কালেকশান দেখাবো তোমাদের। এগুলো কিন্তু আর প্রত্যেকটাই মোটামুটি আটশো নব্বই মিলি। দেখো আটশো নব্বই মিলি, মানে যারা মনে করছো যে আমি এত দামে সোনার গয়না পরতে পারবো না, তাদের জন্যও খুশি করার মতো কালেকশান। দেখো আটশো নব্বই মিলি, এই সুন্দর কালেকশানগুলো তোমরা আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু মোটামুটি তবে পেয়ে যাচ্ছ সাত থেকে আট হাজার দশ হাজার টাকার মধ্যে। দারুণ, অপূর্ব সুন্দর, দারুণ কালেকশান। তোমাদের এবার নেক্সট দেখাবো একটা কঙ্কনের কালেকশান। তোমাদের এর আগে আমি কঙ্কনের কিন্তু দেখিয়েছি পলা, তো আজকে তোমাদের দেখাবো একটা কঙ্কনের কিন্তু শাখা। দেখো কি অপূর্ব সুন্দর, দেখো এখানে কিন্তু ক্রস ক্রস টাইপের ডিজাইন আছে শাখার গায়ে, আর মিডিলে কিন্তু এরকম সুন্দর দেখতে পাচ্ছ পাত বসানো আছে। এইরকম ডিজাইনে কিন্তু তোমরা একটা পলাও নিতে পারো আর এরকম শাখাও নিতে পারো। এক গ্রাম দুশো চল্লিশ মিলিতে কঙ্কন টাইপের এই সুন্দর চুড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একটুখানি পরি, যাদের হাতের মাপ আমার মতো মোটামুটি এটা কিন্তু বাইশ মাপের চলে আসছে। এক গ্রাম দুশো মিলি অ্যাপ্রক্সিমেট দাম কত আসবে কঙ্কনটার?
দশ হাজার টাকার মধ্যে
দশ হাজার টাকার মধ্যে। দেখো আমার হাতে তো একদম সেট হয়ে গেছে এই সুন্দর কালেকশানটা। দেখো সত্যি শাখাটার কিন্তু মানে মোটামুটি মনে হয় শাখাটার দাম দেড় থেকে দু হাজার টাকা মতো আছে, কারণ এতটা চওড়া শাখা।
শাখাটা কিন্তু অসাধারণ।
দেখো শাখার কাটিংটাই কি অপূর্ব সুন্দর, দেখো কতটা সুন্দর লাগছে। আর শাখাগুলো এমন করে তৈরি না, সোনাটাও কিন্তু একদম কম ক্ষয় হবে। একদম ভেতরে দেখো পাতটা একদম ভেতরে বসানো, দারুণ সুন্দর কালেকশান। এরকম চওড়া যারা শাখা পড়তে চাও, আবার যারা মনে করছে আমার বাজেট দশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এরকম সুন্দর একটা কঙ্কন স্টাইলের শাখা নিতে পারো। দেখো ভিডিও তোমরা দেখতে দেখতে অবশ্যই কিন্তু একটা নেকলেস ফলো করেছো যেটা আমি পরে আছি। দুর্দান্ত সুন্দর একটি নেকলেস। আগে তোমাদের নেকলেসের ডিজাইনটা দেখিয়ে দিই। দেখো একদম ঠাসা ওয়ার্ক করা, গলা একদম ভরাট করা, একদম একটা ঠাসা ওয়ার্কের নেকলেস। দেখো এটা কিন্তু একদম একটা আনন্দময়ী জুয়েলার্সের নতুন কালেকশান, একদম নতুন ব্রাইডদের জন্য, একদম লাইট ওয়েটে মাত্র পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিতে এই কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলির মধ্যে এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। অ্যাপ্রক্সিমেট কিন্তু উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে তোমরা আজকের গোল্ড রেটে পেয়ে যাচ্ছ।
দারুণ সুন্দর কালেকশান, দারুণ, একদম গলাটা জুড়ে আছে দেখো। ছ গ্রামেরও কমে, ছ গ্রামেরও কমে এই সুন্দর কালেকশানটা পাচ্ছ। তোমাদের আরও একটা খুশির খবর দিয়ে রাখি, আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু রোজই কোনো না কোনো অফার চলে। তোমাদের তো আমি সবসময় বলি যে এখন গোল্ডের সাথে গোল্ড ফ্রি আছে, বা এখন কিন্তু গোল্ডের সাথে কিছু অন্য কিছু অর্নামেন্ট ফ্রি থাকে, যেগুলো আগেও তোমরা পেয়েছো আমার ভিডিওতে। তো আনন্দময়ী জুয়েলার্স মানে গিফট কিন্তু কিছু থাকবে বা কিছু অফার থাকবে। তাই তোমরা যারা ইনস্ট্যান্ট কেনাকাটা করতে চাও, তোমরা মনে করছো আজকে আসবে, তোমরা শুনে নিতেই পারো ফোন করে যে আজকের কী অফার চলছে। সেই অফারটি কিন্তু হতে পারে কিছু ডিসকাউন্ট, কিছু টাকার ডিসকাউন্টও হতে পারে, আবার এমনও হতে পারে তোমরা কিন্তু এই সুন্দর মানে জিনিস পারচেসের ওপরে হয়তো একশো নিরানব্বই টাকা একটা সুন্দর পলা রিং পেয়ে গেলে বা একটা ভাইরাল পলা পেয়ে গেলে কিন্তু শুধু নিরানব্বই টাকায়। তাই আনন্দময়ী জুয়েলার্স মানেই কিছু অফার থাকবেই। তো তোমরা মনে করবে একটা সোনা তো নিয়েই যাচ্ছে বাড়িতে, তার সাথে কিন্তু খুশি করে কিছু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ বা একদম স্বল্প মূল্যে আরও কিছু সোনার গয়না বাড়িতে নিয়ে যাচ্ছ। তো সেই জন্য কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে তোমাদের আসতে হবে, কারণ এখানে তোমরা আসলে কিন্তু খুশি করেই বাড়ি যাবে। তো এত সুন্দর একটা তোমাদের হার দেখিয়ে দিলাম, যেটা সত্যি ভাবা যায় না যে ছ গ্রাম সাত গ্রামে এত সুন্দর একটা গলা জোড়া নেকলেস, কেউ মানে ধরতেই পারবে না যে মাত্র ছ গ্রামের মধ্যে কিন্তু এরকম একটা কালেকশান চলে আসবে। আর একটা ইয়াররিং পরেছি আমি, এটিও কিন্তু বেশ ঠাসা ইয়াররিং। দেখো এই সুন্দর ইয়াররিংগুলো কিন্তু আনন্দময়ী জুয়েলার্স তোমাদের মাত্র পাঁচ গ্রাম থেকে দিচ্ছে, মানে এরকম ঠাসা পাঁচ গ্রামে তোমরা পেয়ে যাবে। এর চাইতে লাইট ওয়েটেরও পেয়ে যাবে, সেই ইয়াররিংগুলো তোমাদের দেখিয়ে দেবো। এগুলো কিন্তু কানবালা, বিয়ের জন্য একদম পারফেক্ট কিছু আইটেম, তো সেগুলো দেখিয়ে দেবো। যেহেতু বিয়ের সিজন, গিফট থেকে শুরু করে বিয়ের কিন্তু সমস্ত আইটেমই তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের কিছু সকেট চুড়ি দেখাচ্ছি আমি। এইরকম সকেট চুড়িগুলো তোমরা কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে পেয়ে যাচ্ছ ছ হাজার টাকার মধ্যে। তো দেখো ওয়েট আছে ছশো ষাট মিলি, ছশো ষাট মিলিতে পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু রাজকোটের ওপরে না, এগুলো কিন্তু রাজকোটের ওপরে সুন্দর পেয়ে যাচ্ছ সকেট চুড়িগুলো, যেগুলো কিন্তু মোটামুটি ছ হাজার টাকায় তোমরা এক জোড়া পাবে, এক জোড়া।
হুম।
তোমরা তোমাদের হাতের মাপের ডিজাইনও পেয়ে যাবে। কিছু তোমাদের নোয়া দেখাচ্ছি আমি, রাজকোটের ওপরে নোয়া দেখো, লাইট ওয়েটের নোয়া। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করবে, সেটা মানে রাফ ইউজ করা যাবে না, একটু তোমরা তোলা পড়া করে পরলে পরতে পারবে, যেহেতু রাজকোটের তো একদম লাইট ওয়েটে বানানো। তো এই সুন্দর নোয়াগুলো মোটামুটি কিন্তু তিন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এত কালেকশান আছে। যারা মনে করছো একটু তোলা পড়া করে ইউজ করব, সোনা কিন্তু শখের জিনিস, আর প্রত্যেকের কিন্তু অনেক বাজেটের জন্য সোনা কেনা সম্ভব হয় না। তো শখের জিনিস শখের মতো করে ব্যবহার করলে তোমরা কিন্তু এগুলোর লাইফ টাইম পরতে পারবে মোটামুটি তিন হাজার টাকা বাজেট থাকলে। দু আড়াই গ্রাম থেকে বা দেড় গ্রাম থেকে তোমরা নেকলেস পাবে। তো এই সেই নেকলেস যেগুলো কিন্তু মোটামুটি এক গ্রাম নশো মিলি দু গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। মোটামুটি কিন্তু সতেরো হাজার টাকা বাজেট থাকলে এরকম কালেকশান তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা লাভ মোটিভে দেখাচ্ছি আরও একটি, দেখো দু গ্রাম একশো সত্তর মিলি। দেখো এইরকম হার্ট টাইপের করলে লাগবে দু গ্রাম একশো মিলি। দেখো মোটামুটি কিন্তু এগুলো তোমরা ষোলো হাজার টাকা বাজেটে পেয়ে যাচ্ছ। আমি প্রত্যেকটা অ্যাভারেজ বলছি, তুমি কেউ আবার আমাকে দাম ক্যালকুলেশন করে বলো না দিদি এত দাম কি করে হয়। আমি কিন্তু এগুলো পুরো অ্যাভারেজ একটা গড় বলছি, তোমরা নিতে চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো দারুণ সুন্দর একটি কালেকশন।
এক গ্রাম আটশো মিলির মধ্যে আরও একটি নেকলেস দেখাচ্ছি তোমাদের, দেখো আর এক গ্রাম আটশো মিলির মধ্যে এই কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি এক দেড় গ্রাম থেকে তো ভাবা যায় না চোকার চিক নেকলেস হয়, তবুও দেখো আনন্দময়ী জুয়েলার্স তৈরি করেছে সবার সাধ্যের মধ্যে নেওয়ার জন্য। দু গ্রাম তিনশো মিলির মধ্যে দেখো, দু গ্রাম তিনশো মিলি। একটা শাখা পলা যেই দামে হয়, একটা শাখা হয় দু আড়াই গ্রামে, সেই দু আড়াই গ্রামে কিন্তু নেকলেস দিয়ে দিচ্ছে। দু গ্রাম ছশো মিলিতেই দারুণ কালেকশান, দেখো দু গ্রাম ছশো মিলি, কতটা লাইট ওয়েটের কালেকশান। নেক্সট আরও দুটো কালেকশান দেখিয়ে দিই। চোকার চিকার কালেকশান কিন্তু প্রচুর আছে, তোমরা পছন্দ করে নিও সব ভিজিট করতে পারলে। তিন গ্রাম নশো মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ, দেখো তিন গ্রাম নশো মিলি। লাস্ট দেখাচ্ছি চার গ্রামের আরও একটি চোকার, দেখো এই সমস্ত চোকার চিক তোমাদের দেখিয়ে দিলাম, যেখানে আনন্দময়ী জুয়েলার্সে এত সুন্দর নেকলেস বা চোকার চিক মোটামুটি তোমরা কিন্তু মানে ষোলো সতেরো হাজার টাকা থেকেই পেয়ে যাচ্ছ। এরপরেও তোমাদের বলবো সব ভিজিট করো, সব ভিজিট করলে কিন্তু তোমাদের এদের যে আরও স্টক দেখিয়ে দেওয়া হবে। ভিডিও শেষ করার আগে তোমাদের একটা নতুন তেঁতুল পাতার নেকলেস দেখাবো, চলো। এইরকম সুন্দর একটা তেঁতুল পাতার হাইলি ডিমান্ডেড কালেকশন, মাত্র আটশো মিলি। এটা কিন্তু মোটামুটি আট হাজার টাকায় চলে আসবে। একজনের পছন্দও হয়েছে, তো কতক্ষণ থাকবে জানি না,
আটশো, সাড়ে আটশো, নশো মিলি থাকে, তার মধ্যে মোটামুটি সাত, সাড়ে সাত, আট হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
এই থাকে স্টার্টিং চলে আসে।
একদম।
তো এটাতে কিন্তু আট হাজার টাকা বাজেট থাকলে মোটামুটি এরকম নিতে পারো, বা যদি স্টক ফুরিয়েও যায় কোনো ব্যাপার না, তোমরা একটু ফোন করে আসবে, বানিয়ে দেওয়া হবে। আর এই তেঁতুল পাতার নেকলেসটা তোমরা কিন্তু মোটামুটি তিন গ্রামে পেয়ে যাচ্ছ।
হুম হুম।
প্রচুর কালেকশন কিন্তু তোমাদের দেখানো এখনও বাকি আছে, একটা ভিডিওতে তো সম্ভব না, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো নেক্সট দিন আনন্দময়ী জুয়েলার্সের আরও নতুনত্ব দারুণ কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও যাবার আগে। তো আজকের মতো চলো, বাই।